সব কাঁচা। আজকের রান্না এই অবস্থা, একটু দেখেন, সব কাঁচা, সব কাঁচা, সব কাঁচা, সব কাঁচা এবং আধা কাঁচা। এটা হচ্ছে আজকের খাবার। আজকে এক বাঙালি ভাইকে দাওয়াত দিছি, সে এসে বলতেছে সবই কাঁচা ভাই, কি খাবো? আমাদের প্রতিদিনের খাবার এরকম, এবং এটার সাথে ভাত কম, আর চাইনিজ রাইস কম খায় এবং এরকম কাঁচা খাবারটা বেশি।
里面的 东西我都洗干净了。
এটা হচ্ছে আজকের রান্না, এবং ম্যাক্সিমামই কাঁচা, আধা কাঁচা, ভাত কম, অল্প একটু ভাতের সাথে এরকম খাবার খায় চাইনিজরা। এই জন্য মনে হয় তারা খুব একটা মোটা হয় না।
ইউটিউবে আপনার ইয়ে হয় না।